মানুষজন আমার কাছে এসে বলে, উস্তাদ, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হারাম খাই না, হালাল খাই, হালাল উপার্জন করি, এর পরেও আমার এত সমস্যা কেন? এত দোয়া করি, তাহাজ্জুদও পড়ি, সোমবার বৃহস্পতিবার রোজা রাখি, অনেক দোয়া করি, তবুও আমার কষ্ট দূর হয় না। এত সব ইবাদত করে তাহলে কি লাভ? সব ঠিক কাজ করছি, কিন্তু জীবনে সব ব্যাঠিক হচ্ছে আমার সাথে। বরং আমি যতই করি, যতই ইসলামের দিকে আসি, আমার জীবনের কষ্ট আরো বেড়ে যায়। বিষয়টা আসলে খুবই কমন। একজন তো আমাকে উল্টো বলেছিল, জানেন, আমি ইসলাম যত কম মানি আমার জীবন ততই সহজ হয়। মানে এভাবে বলতে চাই না, জানি আল্লাহ শুনছেন, আর সে এভাবে ইশারা করে দেখাচ্ছে। আমি তো ভাবছি এমনটা করে কি লাভ, ওই কোনায় গিয়ে কথা বলি, <laughs> যেন ফেরেশতারা বলবে, আরে আরে ওরা তো ওই কোনায় চলে গেল, হায় হায় এখন লিখবো কিভাবে। কিন্তু জানেন, যখন নামাজ পড়া শুরু করি জীবনে কষ্ট চলে আসে, নামাজ পড়া বন্ধ করে দিলে জীবন সহজ হয়ে যায়। মানে এমনটাই হচ্ছে আমার সাথে। আমি তাকে বললাম, আপনাকে কে বলেছে যে আল্লাহকে মানলে জীবন সহজ হয়ে যাবে? কোরআন তো কখনো বলেনি। প্রবাদ আছে যে প্রজ্ঞার সাথে চলে জীবন ভালো হবে। কোরআনে কি এমন কিছু আছে? কোরআন কি কখনো আপনাকে ওয়াদা করেছে যে নেক জীবনযাপন করলে, সৎভাবে চললে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চললে জীবনে অনেক ধন সম্পদ হবে, অনেক আনন্দ খুশি আসবে? আল্লাহ কি এমন বলেছেন? না, বলেননি। তিনি বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, কিন্তু মানব জাতিকে সৃষ্টি করা হয়েছে প্রচন্ড কষ্টের মাঝে। এরপর আমাদের উদাহরণ দিচ্ছেন তিনি। আচ্ছা ঠিক আছে, আল্লাহকে যারা সবচাইতে বেশি মেনেছেন তাদের উদাহরণ দেখি। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহকে কত মেনেছেন, তার জীবন তো তাহলে না না,
Yusuf alayhi salam.
কোনো নিয়ম ভঙ্গ করেননি, ভালো থেকেছেন শুধু, তার জীবন তো তাহলে, তাই না? দাঁড়ান, দেখুন কোরআনে এই বিষয়টি উঠে এসেছে। প্রচন্ড মহান ব্যক্তি যারা প্রচন্ড প্রজ্ঞার সাথে চলে তাদের জীবনও কঠিন হয়। তখন সেই লোকটি, যেই লোকটি নেটওয়ার্কের বাইরে জায়গা খুঁজছিল, তাকে যখন বোঝালাম তখন সে বলল, তাহলে কি লাভ, জীবন তো কঠিন হয়েই থাকবে, লাভ কি তাহলে? তখন বললাম, হ্যাঁ, এখনই তো আপনি আসল প্রশ্নটি করেছেন, লাভ কি তাহলে? আল্লাহ আমাকে এই দুনিয়াতে আরামায়েশ করতে পাঠাননি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন পরীক্ষায় পাশ করতে। এজন্যই তিনি আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন। কিছু মানুষ আছে যাদের এটা বোঝার মতো প্রজ্ঞা আছে, আবার অনেক মানুষ আছে যারা এটা বুঝতেই চায় না। তারা শুধু কি চায়? সহজ জীবন। আর যারা এই সহজ জীবনের পেছনে ছুটছে তারা প্রজ্ঞার পথকে অস্বীকার করছে।
আল্লাহ কি সহজতা দেবেন? অবশ্যই। কিভাবে তিনি এটা দেবেন, কখন দেবেন, এটার সময় তিনি আগে ভাগে আপনাকে ইমেল করে পাঠাবেন না। আপনার ফোনে আপনি কোনো নোটিফিকেশনও পাবেন না যে ভালো দিন আসছে 3 দিনের মধ্যেই। তিনি এমন করেন না। <laughs> আপনারা তো জানেন, সর্বশ্রেষ্ঠ বিশ্বাসীরাও বলেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, কখন আসবে সাহায্য? আল্লাহ বলছেন শীঘ্রই আসবে। কিন্তু কাউকে যদি আপনি বলেন শীঘ্রই আসছে, সে বলে কত শীঘ্রই, কোন মাসে, কতকাল পর, মাস, বছর, একটু কি বলবেন না? বলা হবে না। ওমা কান আল্লাহু লিইউতলিয়াকুম আলাল গায়ব, আল্লাহর কোনো প্রয়োজন পড়েনি যে তিনি আপনাকে গায়ব সম্পর্কে কিছু বলে দেবেন। ঠিক এটাই হচ্ছে মূলত পরিপক্কতা, তাই না? জীবনের একটি পরিপক্ক দৃষ্টিভঙ্গি। পরীক্ষা আসবেই, আল্লাহ আপনাকে সেসব পরীক্ষা পাড়ি দেবার শক্তি আর প্রজ্ঞা দিয়েছেন। জীবনকে সহজ করা হেদায়েতের উদ্দেশ্য নয়, ঝড়কে থামিয়ে দেয়া হেদায়েতের কাজ নয়, বরং উদ্দেশ্য হলো যেন আপনি ঝড় পাড়ি দিতে পারেন। এখন আপনি জানেন কিভাবে ঝড়ের ভেতর দিয়ে পাড়ি দিতে হয়। ঝড় যে চলে যাবে।